বিসমিল্লাহির রহমানির রহিম। আধ্যাত্ম শরাফতের প্রতিষ্ঠাতা, মাইজভান্ডার তরিকার মহান প্রবর্তক, আধ্যাত্মিক নগরীর প্রাণপুরুষ হুজুর সৈয়দানা গৌসুল আজম মাইজভান্ডারী মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ শাহ কদ্দাসাল্লাহু সিরাহুল আজিজের দ্বিশততম মহান বেলাদত শরীফের আজকের আঞ্জুমান-এ মোত্তাবিনে গাউসে মাইজভান্ডারের ব্যানারে উনিশ নং সমিতি ইউনিয়ন শাখার সার্বিক ব্যবস্থাপনায় এবং আলহাজ শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুল আলীর নির্দেশিত, অনুমোদিত এবং নির্দেশনায় আজকে যে পহেলা মাঘ আমরা উদযাপন করলাম, এই পহেলা মাঘ হুজুর সৈয়দানা গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে আর্জি দিলাম যাতে আমাদের এই অনুষ্ঠান কবুল করেন। আজকের এই অনুষ্ঠানের পিছনে এবং সামনে যারা ছিলেন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করেছেন। বিভিন্ন দায়রা শাখা থেকে, বিভিন্ন সংগঠন থেকে, দূর দূরান্ত থেকে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে কেন্দ্রীয় আঞ্জুমান থেকে আমাদের যে মেহমানবর্গ এসেছেন এবং আমাদের নায়েব মুনতাজিমের দরবারে গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসি আহমদিয়া মঞ্জিল, জানাসিন ওসি গৌসুল আজম মৌলানা শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারীর মেজর সাহেবজাদা আলহাজ শাহ সুফি সৈয়দ আহমেদ নাবিদ হাসান মাইজভান্ডারীকে ধন্যবাদ জানাচ্ছি। উনি আজকে এই শানে মাইজভান্ডারের মাহফিলের নুরানি মাহফিলে এসে উনি নূর ছড়িয়েছেন। আমাদের এলাকার সমস্ত লোকজনদেরকে এবং সমস্ত এলাকাবাসীদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই মাহফিল সাফল্যমণ্ডিত করার জন্য। আমাদের এলাকা সহ এবং আমাদের এলাকার পার্শ্ববর্তী এলাকা যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে দশে মাঘের দাওয়াত দিলাম যাতে উনিশ নং সমিতি ইউনিয়ন শাখার সাথে সামিল হয়ে আমরা দশে মাঘ উদযাপন করতে পারি। মুনিম মাওলা যাতে কবুল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আনজুমান-এ মোত্তাবিনে গাউছে মাইজভান্ডারি সমিতিরহাট ইউনিয়ন শাখা আলহাজ শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারি মাদ্দাজিলুল আলীর অনুমোদিত সমিতিরহাট ইউনিয়ন শাখার ব্যবস্থাপনায় আজকে পুরো দিনব্যাপী আমাদের মহান ফয়লা মাঘ হজরত গৌসুল আজম মাইজভান্ডারির দুশোতম তাল্লা শরীফ উদযাপন উপলক্ষে খতমে কোরআন এবং পুরো দিনব্যাপী আজকে আমাদের অনুষ্ঠান সুন্দর সুচারুভাবে হয়েছে। আল্লাহর দরবারে এবং আমার মহামনিব গৌসুল আজম মাইজভান্ডারির দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এলাকার মানুষ যারা আমাদের এলাকার বিশেষ করে বিভিন্ন দায়রা শাখা এবং আমাদের ছোটো হুজুর কেবলার বিভিন্ন দায়রা শাখা যারা আমাদের এখানে এসেছেন তাদেরকে আমরা সবাই ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের এলাকার মুরব্বী ভাই সবাই যেভাবে এসে আমাদের অনুষ্ঠানকে সুন্দর সাফল্য মণ্ডিত করেছেন তার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার ভাই নুরুদ্দিন নুরুদ্দিনের পেজের আমার ভাই মানিককেও ধন্যবাদ জানাচ্ছি, পুরো দিন প্রচার করে আমাদের অনুষ্ঠানকে সুন্দরভাবে গুছিয়ে দিয়ে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের ভাই মানিককেও ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী মহান দশে মাঘ হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর উরুস মুবারকে সবাইকে দাওয়াত দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আনজুমান-এ- মোত্তাবেয়ীনে গাউছে মাইজভান্ডারি আলহাজ শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারি কর্তৃক অনুমোদিত উনিশ নং সমিতিরহাট ইউনিয়ন শাখার ব্যবস্থাপনায় মহান ফয়লা মাঘ গাউসুল আজম মাইজভান্ডারি আধ্যাত্মিক খেলাফতের প্রতিষ্ঠাতা ও মহান প্রবর্তক গৌসুল আজম আলহাজ শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কদ্দসিল্লুল আজিজের দুশোতম বেলাদার শরীফ উদযাপন উপলক্ষে শানে গৌসি শানে মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজকের মাহফিলে সদারত করেছেন আওলাদে গৌসুল আজম আওলাদে রসুল আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারি আলহাজ শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারির মেজর সাহেবজাদা আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারি কেন্দ্রীয় নির্বাহী পরিষদের মান্যবর সভাপতি আলহাজ সৈয়দ আহমদ নাবিদ হাসান মাইজভান্ডারি মদ্দাজিল্লুল আলী। আমি প্রথম সর্বপ্রথম আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারি উনিশ নং সমিতিরহাট ইউনিয়ন শাখার সকল কর্মকর্তাকে ধন্যবাদ জানাই। দীর্ঘ এক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে আজকে যেই সফলতা আমরা অর্জন করেছি, আমরা গৌসে পাকের দরবারে লাখো কোটি শুকর জ্ঞাপন করছি। আমরা এইভাবে ভবিষ্যতে যাতে এই দরবারি অনুষ্ঠান সফলতা করতে পারি, আমি মহান দশে মাঘের দাওয়াত উরুসের দাওয়াত দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাওলানা শাহ সৈয়দ দিলাফর হুসাইন মাইজভান্ডারি নূরের চরণে কবুল করুন। চেরাগে গৌস আজম মাওলানা শাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারি রহমতুল্লাহ রজে পাকে কবুল করুন। আমির মুন্তাজিমিন দরবার গৌসুল আজম মাওলানা শাহ সৈয়দ মুনিরুল হক মাইজভান্ডারি রজে পাকে কবুল করুন। মুন্তাজিমিন দরবার গৌসুল আজম আলহাজ শাহ সৈয়দ ডাক্তার সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারি রজে পাক কবুল করুন। আওলা।